আমি ডাক্তার কাজী রুমানা শারমিন, ল্যাবের ডেন্টাল ক্লিনিকে ডেন্টাল সার্জন হিসেবে আছি। দাঁতের যত্ন নেওয়াটা আসলে খুবই স্বাভাবিক এবং হচ্ছে একটি সাধারণ প্রক্রিয়া। দাঁতের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে খুব এক্সপেন্সিভ টুথপেস্ট, টুথব্রাশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। দেশীয় যে কোনো টুথপেস্ট, টুথব্রাশ আপনি নিয়মিত 3 মাস পর পর চেঞ্জ করে এটা দিয়েও যত্ন নিতে পারেন। তবে সাধারণত দাঁতের যত্ন নেওয়ার ক্ষেত্রে দুটা হচ্ছে নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে। এক হচ্ছে আমরা সাধারণত যেটা করি যে আমাদের একটা নর্মাল হচ্ছে ইয়ে আছে যে আমরা ঘুমের থেকে উঠেই দাঁত ব্রাশ করে ফেলি, কিন্তু নিয়ম হচ্ছে যে আপনার ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার প্রয়োজন নেই, কারণ আমি তো রাত্রে ঘুমের মধ্যে কোনো কিছু খাচ্ছি না। সেজন্য বেটার অপশন হচ্ছে একটা পেশেন্টের জন্য বা সাধারণ মানুষের জন্য সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাবার পরে দাঁত ব্রাশ করা এবং রাত্রে ঘুমানোর আগে ব্রাশ করা। যদি একবার দাঁত ব্রাশ করতে হয়, কোনো কারণে যদি আপনি দাঁত ব্রাশ করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই শুধু রাত্রেবেলা দাঁত ব্রাশ করতে হবে। এছাড়া আপনি যখনই খাবেন, যাই খাবেন, যদি একটা বিস্কিটও হয় সেক্ষেত্রে খুব ভালো করে মুখটাকে কুলি করে ফেলা। এই নিয়মগুলো মেনে চললেই হচ্ছে আপনি দাঁতের বা মাড়ির যে কোনো রোগ থেকে 90% আপনি হচ্ছে মুক্তি পেয়ে যাবেন।